Good morning everyone, আমি তমা আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের বারটা শুক্রবার, আজকের তারিখটা হলো ফেব্রুয়ারির আর হচ্ছে 6 তারিখ। দুই রুমের দরজা খুলে আসনগুলো রাতে এখানেই রাখা হয়, আসনগুলো এখন বারান্দায় নিয়ে গিয়ে রাখবো। চাবিটা নিয়ে নিলাম, চাবিটা নিয়ে রান্নাঘরটা খুলে কলপাড়ের লাইটটা জ্বালাবো। বাইরেটা অন্ধকার, অন্ধকার থাকলে কাজ বাজ করতেও ভালো লাগে না। তাই আমি যখন এই ভোরে উঠে কাজ করি তখন আগে সব লাইটগুলো জ্বালিয়ে নিই, তারপরে কিন্তু কাজ শুরু করে দিই। লাইটটা জ্বালিয়ে আমি আবার চলে এলাম ঘরে। দুটো ঘর ঝাড় দিয়ে এবার বারান্দাটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পর আগে সোয়েটার আর চাদরটা নিয়ে এরকম কানে জড়িয়ে নিতে হয়, কারণ এই হাওয়াটা মাথায় লাগলে ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করে। তাই সোয়েটার আর কানে চাদর জড়িয়ে সমস্ত কাশিবাসি কাজ প্রতিদিন শুরু করি। আর এই বাসি চাদর আর সোয়েটার পরে ধুয়ে দিই, তো তাহলেই হয়ে যায়। আমি একটু গোবর মগে গুলিয়ে নিয়ে সারা বাড়িতে গোবর ছড়া দিয়ে এবার আমি উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। আর কত কুল পড়ে আছে দেখতে পাচ্ছ? কুলগুলো এখন আর কুড়াতে যাব না, কুল কুড়াতে গেলে আবার অনেকটা দেরি হবে। অনেক কুল পড়েছে, হয়তো তোমাদের অত ভালো করে বুঝতেও পারছো কিনা জানি না। এই কুলগুলো আমি হালকা হালকাভাবে ঝাড়ু দিয়ে এক জায়গায় জড়ো করে রাখবো, পরে একটা সময় আমি কিন্তু সবগুলি উঠাই রাখবো, একটাও কিন্তু ফেলবো না। আগে এই ভোরবেলা উঠে সমস্ত আশিবাসি কাজ করতে খুব ভয় লাগতো, এখন সেই ভয়টা ভেঙে গেছে, ওই একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এখন। আর এই কাজগুলো তো আর একদিনের না, এগুলো প্রতিদিনের কাজ। আমাকে এইভাবে প্রতিটা দিনই সকালে উঠতে হয়, সকালে আশিবাসি কাজ সেরে এরকম পুজো সেরে রান্নাবান্নাটা করতে হয়। ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, এবার সিঁড়ির সামনেটা ভালো করে ধুয়ে দিচ্ছি। এখন কিন্তু চারিদিকটা একটু পরিষ্কার হয়েছে। লাইটগুলো অফ করতে হবে। এই বাসনগুলো রাতে আর মাজতে পারিনি, তাই এখন মাজতে হচ্ছে। যেদিন দেরি হয়ে যায় সেদিন আর মাঝামাঝি করতে বসি না। এমনিতেই কাশি হয়েছে ভীষণ, ঠান্ডা লেগে যায়। আর সকালে উঠে তো আশিবাসি কাজ করতে হয়। তোমার দাদাভাই বললো থাক মাজতে হবে না। আর চলো একটা জিনিস দেখাই, আমার বাগানে সব থেকে সেরা ফুল গোলাপ। দেখো ভোরের দিকে এখনও কত শিশির পড়ে, দূর থেকে দেখে মনে হচ্ছে বরফ পড়েছে। 6:36 বাজে এখন। আমার স্নানটা তো হয়ে গেল, এবার পুজোটা দিতে হবে। তো তোমাদের এখন দেখাবো এখন কটা বাজে। তো আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এবার তুলসী পাতটা মুছবো, ঠাকুর ঘর মুছবো, পুজো দেবো। 6:35 বাজে এখন। আজকে একটু দেরি হয়ে গেল মানে স্নানটা করতে। ফুলগুলো এখনও ভালো করে ফোটেনি।
ঠাকুর ঘর থেকে বেরিয়ে দেখি মাম্মাম উঠে পড়েছে। মাম্মামকে কোলে নিয়েই রান্নার বালতিতে জলটা নিয়ে এলাম। তারপরে চাল ধুয়ে ভাত বসিয়ে মাংসর তরকারিটা যে রাতে ছিল সেটাকেও গরম করে রাখলাম। আর মেয়েকে দেখতে পেলে মটরশুঁটি ছুলবে বলে বায়না করছিল, তাই মেয়েকে মটরশুঁটি দিলাম, ছুলছে। ছেলের টিফিনটা বানাবো, তাই আটাটা থালে নিয়ে এখন মাখবো, তো ঢেলে নিলাম। আর এই প্রেশার কুকারটা আর যা যা বাসন আমার লাগবে এগুলো তো রাতে ধুয়ে রেখেছিলাম কিছু, আর যেগুলো খেয়েছিলাম পরে সেই বাসনগুলো রেখে দিয়েছিলাম। রান্নার পর বাসনগুলো যেগুলো ধুয়ে দিয়েছিলাম উপর করে সেগুলো জল ঝরে গেছে, সব ঝুড়িতে এনে রেখে টেবিলটাকে ভালো করে মুছে দিলাম। আর আজকে সকালে রান্না করছি সয়াবিনের তরকারি। আর তোমরা তো প্রথমে দেখতেই পেলে মাংস তরকারিটা গরম করলাম। তোমাদের দাদাভাই আর ওই মা তরকারিটা নিবে না বলছে, তো ওটা আমরা দুপুরেই খেয়ে নেব, আর এটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে। আর এবার দেখাচ্ছি কী কী রান্না করেছি। ছিম চচ্চড়ি করেছি, মাংসের তরকারিটা, ছেলের টিফিন, আলু মটরশুঁটি গাজর দিয়ে একটা সবজি। আর এখানে করছি এখন পরোটা ছেলের টিফিনের জন্য। বরমশাইয়ের যাওয়ার সময় হয়ে গেছে, তাই টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর এটা ছেলেকে টিফিনটাও রেডি করে দিয়েছি, ছেলেকে এখন দিয়ে দেবো। ছেলের খাওয়াও হয়ে গেছে, ছেলের এই যে জলের বোতল টিফিন সব রেডি করে দিয়েছি। বরকেও বরের ব্যাগটা দিয়ে দেবো এখন। আর ছেলেকেও ছেলের টিফিন বাটিটা হাতে দিয়ে দিলাম, তা না হলে ভুল করে রেখেই আবার চলে যাবে, ওটা টেবিলেই থাকবে, স্কুলে গিয়ে আবার না খেয়ে থাকবে, তাই হাতেই ধরিয়ে দিতে হয়। দুজনে বেরিয়ে গেল বাবা ছেলে, আর মেয়েকে খাইয়ে আমিও এখন দুধ রুটি খেয়ে নিলাম। আজ দুপুরে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করিনি, একদম সন্ধ্যায় শেয়ার করছি।
রাতের রান্না বান্না শুরু করে দিয়েছি, কাশিতে গলা একটু বসে আছে, তো এদিকে আমি কুয়াশ ঘন্টটা করবো, কড়াই বসিয়ে দিয়েছি। আর সসপ্যানে রাতে রাতে বেশিরভাগ সময়টা সসপ্যানে কিন্তু ভাত করা হয়, তো বেশ তাড়াতাড়িও হয়ে যায়, আর অল্প ভাত একবেলার। তোমার দাদা এখানে মেয়ে বাবা মেয়ে দুজনে মিলে ঝগড়া করছে। মাম কান্না করে, মাম্মা আমাকে নিজেই মার দিচ্ছে, ওইখানে মার দিচ্ছে আমাকে মাম্মা। রিমোট
সরে বল, সরে বল, তাড়াতাড়ি বল।
সর, আমি রান্না বা গ্যাসটা সব বন্ধ করে আমি এখন ঘুমাবো। আর রান্না করো।
হ্যালো, এটা আমার মা।
এটা আমার মেয়ে, এটা আমার ছেলে। যাও যাও করে যাও করে যাও।
সবারই ঠান্ডা লেগেছে, তাই আছে রসুন, কালো জিরে, লঙ্কা এগুলো ভেজে বাটা করছি। এই বাটাটা খেলে কিন্তু ভালোই ঠান্ডা কাটে।
এই সেই বাটা, এই হলো আজকের রাতের মেনু।
এটা আমার জন্য, তোমাদের দাদাভাইকে তোমাদের দাদাভাইয়ের থালাটা দিয়ে আমিও নিয়ে বসে পড়লাম। ছেলে মেয়ে বলছিল আজকে কেউ খাবে না, জোর করে খাওয়াচ্ছি। এই দেখো কি কান্নাকাটি শুরু করেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।